আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে আসছি কিছু স্মৃতি নিয়ে, লন্ডনের স্মৃতি, ইউনাইটেড কিংডম, বিলেত, the great Britain, বিলেতের কিছু স্মৃতি নিয়ে চলে আসছি। আমার কাছে অনেকে আপনারা জানতে চান যে যারা শুনে যে ইংল্যান্ডে ছিলাম কোনো এক সময়, তখন সবাই একটা কমন কোশ্চেন, চলে আসলেন কেন, চলে আসলেন কেন? কেউ শুনতে চায় না যে কখন গিয়েছেন, কিভাবে গিয়েছেন, কোন মানে কত সময় ছিলেন, অথবা কেউ শুরুর দিকটা শুনতে চায় না। সবাই বলে যে চলে আসলেন কেন। যে ফার্স্ট শুনে যে ইংল্যান্ডে ছিলাম কোনো এক সময়, তাদের সেকেন্ড কথা, সেকেন্ড বচন যে ভাই চলে আসলেন কেন, আপনি লন্ডন থেকে চলে আসছেন। তো যাই হোক, তারা কখনো শুনতে চায় না যে আমি কিভাবে গিয়েছি, কখন গিয়েছি, এটা কেউ শুনতে চায় না। তবে চলে আসার কারণ জানতে চাইলে আপনাকে সেটাও শুনতে হবে, কখন গিয়েছি, কিভাবে গিয়েছি, এটাও ইম্পর্টেন্ট। কিভাবে লন্ডনে যাওয়ার যাত্রা শুরু, কিভাবে প্রিপারেশন নেওয়া, এই জিনিসগুলো নিয়ে কথা বলছি আজকে। যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিই বা যখন ইন্টারমিডিয়েট পড়াশোনা করি, এসএসসি, হায়ার সেকেন্ডারি স্কুল, তখন সায়েন্সে ছিলাম। তখনই আসলে সিদ্ধান্তটা নেই, বাবাও সিদ্ধান্ত নেয়, বাবা আর আমি আসলে আমরা দুজন মিলে ফ্যামিলিগতভাবে সিদ্ধান্ত নেই যে ইউকে যাব বেটার এডুকেশনের জন্য, হায়ার স্টাডিজের জন্য। তো যথারীতি এসএসসি পরীক্ষা শেষ হয়। শেষ হওয়ার পরে ঢাকায় আসি, রেজাল্ট দিয়ে দেয়, রেজাল্টও মোটামুটি ভালোই করি। তো যাই হোক, যেই কথা সেই কাজ, সিদ্ধান্ত তো নেয়াই আছে। তো সিদ্ধান্ত নেওয়ার আগে বাবাকে আসলে আমি একটা টেবিল ডিসকাশনে বলেছি। বাবারও প্ল্যান ছিল, বাবা আমার সাথে আসলে সবই শেয়ার করতো, বলতো যে আমারও আসলে সুযোগ ছিল, তো পরিবার থেকে বা আমার মামা বা অন্যান্যরা নিষেধ করতো, এজন্য আর যাওয়া হয় নাই, তো তুমি যাও, তুমি চেষ্টা করো। তো সেই থেকে আমি ফ্রিলি বাবাকে বলতাম যে লন্ডনের তো আসলে অনেক বাজেট, বিগ বাজেট, ইংল্যান্ডে যাওয়া, পড়াশোনা করা বিশাল একটা কর্মযোগ্য, তো আপনার প্রিপারেশন আছে কি না? বাবা বলতো যে আল্লাহ ভরসা, তুমি তোমার পথে আগাও। যাই হোক, যথারীতি ইন্টারমিডিয়েট পাশ করি, তারপরে ইংল্যান্ডে যাওয়ার জন্য লাগে আইএলস, আইএলস করি, ইংলিশ স্পোকেন বেসিক যেগুলো লাগে এগুলো সব সমাধান করি। তো ততদিনে আবার গ্র্যাজুয়েশনের সময়, গ্র্যাজুয়েশনে ভর্তি হওয়ার সময় আর কি, ভার্সিটিতেও ভর্তি হই, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাই। এক বছর করি, 4টা সেমিস্টার ওখানে কমপ্লিট করি। জানেন তো কিছু প্রসিডিওর থাকে, লেন্দি সময় থাকে। তো যাই হোক, ততদিনে আমার 4টা সেমিস্টার কমপ্লিট হয়। তো সেই যখন ভিসা পাই, ভিসা পাওয়ার যে দিনটা সেদিন এম্বাসিতে যাই, ভিসা চেক করে দেখি যে ভিসা পাওয়া গেছে, ভালো, আলহামদুলিল্লাহ। ভিসা পাওয়ার পরে যেটা হয়, কিছু কাছের মানুষ বাবাকে পরামর্শ দিল যে দেখেন, আজকালকার ছেলেরা লন্ডনে গিয়ে আসলে নানান দুর্দশায় থাকে, কি করে তারা পড়াশোনা করে না, তারা কাজ পায় না, তারা এটা সেটা নানান নেগেটিভ কথা, আর পড়াশোনা হয় না, এই না সেই না, নানান নেগেটিভ কথা বাবার কানে দিল। অনেকদিন থেকেই দেয়, কিন্তু ভিসা হওয়ার পরে একেবারে যারা কাছের, অনেকেই কাছের, ভালোর জন্যই বলে ভালো। তো আসলে ভিসা হওয়ার পরে এই কান কথাগুলো আসলে তখন প্যানিক। তখন বাবা আবার একটা সময় আমাকে ডেকে এনে বলে যে একেবারে বিজ্ঞ অভিজ্ঞ লোক যারা আছেন, যারা আমাদেরকে সুপরামর্শ দেন, তাদের মধ্যে থেকেই দু একজন লোক খুব ক্লোজ, বাবার যারা ক্লোজ, বলে যে ভিসা পাইছে ভালো কথা, তো যাওয়ার দরকার কি, কারণ গেলে নানান সমস্যা বা এটা সেটা, পড়াশোনা করবে না, তারপরে ইউকে নানান ইস্যু। তো এখন বাবাকে বললাম, দেখেন এতগুলা টাকা খরচ করে ভিসা পাওয়া হয়েছে, ভিসা পেয়েছি, এখন যদি না যাই তো আমাদের পুরোটাই লস। ভিসা পাওয়া পর্যন্ত আপনারা জানেন টিউশন ফি দেয়া প্রায় 4000 পাউন্ড খরচ হয়ে গিয়েছে ওই মুহূর্তে। তারপরে প্লেনের টিকিটও কাটা, সব কিছু ওকে, যা তার আগেই বাবাকে কনফিউজড করে যাই হোক পরবর্তীতে যাই যে না বাবা ইনশাল্লাহ যাই ঘুরে আসি, দেখি না কি কি হয়, ঘরের ছেলে ঘরে ফিরবো এই ভরসায় লন্ডনে পাড়ি দিই 2010 সালে এপ্রিলে। ডেটটা আমার মনে আছে, 7 এপ্রিল। জি, 2010 সালের 7 এপ্রিল ইংল্যান্ডের যাই। বাবা শখ করে আমাকে ওয়ালেট কিনে দেয়, তারপর সমস্ত যা যা লাগে শীতের দেশ সব কিছুই কিনে দেয়। তো যাই হোক, যথারীতি আমার রাতে এখান থেকে ফ্লাইট ছিল এয়ারপোর্ট থেকে।
সকালে ইংল্যান্ডের সময় আমি ওখানে পৌঁছাই সকাল 9টা। আমাকে আমার এক কাছের ভাই রিসিভ করে, আমাদের আত্মীয় হয় সুমন ভাই। তো সুমন ভাই, আপনি যদি এই ভিডিওটি দেখেন, আপনার জন্য অনেক শুভকামনা। আপনি আসলে আমাকে রিসিভ করেছেন, আমাকে অনেক কোম্পানি দিয়েছেন। একেবারে শুরুর দিনটা আপনার সাথে আমার বেশ ভালোই কেটেছে। আপনি আমাকে আপনার বাসায় রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমি সেদিনটি স্মরণ করি। তো এই যে লন্ডনে যাওয়া যাত্রাটা, কিছুটা ভীতি বা অনেকটা ভীতি ছিল আমার। আমার বয়স কত? বড় জোরে 19 বা 18-19 বেশি হলে। তো ওই বয়সে ইংল্যান্ডে পাড়ি জমাই। যথারীতি খারাপ লাগে যখন এয়ারপোর্টে সবাইকে বিদায় দিই। বাবা মা ছিল, ভগ্নিপতি ছিল, মামা ছিল, সবাইকে বিদায় বিদায় দিচ্ছি। ওই মুহূর্তে লাস্ট যখন বাবাকে জড়িয়ে ধরি, তখন তো আসলে আমার পুরো শরীর থরথর করে কাঁপছে। জীবনের প্রথম বিদেশ যাওয়া, অত দূর দেশে। তো যাই হোক, আমার তখনও আমার পায়ের নিচে আসলে মাটি ছিল না। নিজেকে অনেক অসহায় লাগছে। দেশ ছেড়ে, ফ্যামিলি ছেড়ে এত দূরে থাকতে পারবো কিনা জানি না। তো ভয় ভীতি নিয়েই আমি পাড়ি দিই, বিদেশে পাড়ি দিই। তো বাবা আমাকে সান্ত্বনা দেয় যে তুমি ভয় পাচ্ছ কেন? ভয় পাওয়ার তো কিছু নেই। তুমি হায়ার স্টাডিজের জন্য যাচ্ছ, তুমি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে যাচ্ছ, তোমার তো ভয়ের কিছু নেই, বাবা তো আছি। তো বাবার ওই কথাই আমার জীবনের বড় একটা মোটিভেশন। ওই মুহূর্তে বাবা আমাকে অভয় দিয়েছেন। বাবাও আসলে কষ্ট পেয়েছেন অনেক। আমি ওনার আদরের ছোট ছেলে, আমাকে বিদায় দিতে বাবা মায়ের সবারই কষ্ট হয়েছে। সবাই অনেক কান্নাকাটি করেছে, মা অনেক কান্নাকাটি করেছে। আমারও কষ্ট হয়েছে আসলে ফ্যামিলিকে এইভাবে ছেড়ে হঠাৎ করে, বিশেষ করে বিদেশ যাওয়ার যে মুহূর্তটা, যখন ইমিগ্রেশন ক্রস করে যাই, তখন থেকেই তো আর আসলে কলিজায় পানি থাকে না। বলা যায় যে পায়ের নিচে ওই মুহূর্তে মাটি থাকে না, তখন মনে হচ্ছে শূন্যে ভাসছি। কষ্টই লাগে, বেশ খারাপই লাগে। তো এটা প্রথমবার আসলে খুব প্যাথেটিক। দ্বিতীয়বার, তৃতীয়বার এটা আর ওরকম লাগে না। তো বাবার ওই মুহূর্তের ওই কথাটা আমার জীবনের সবচেয়ে সেরা মোটিভেশন, যে তুমি স্টুডেন্ট হিসেবে যাচ্ছ, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তোমার ভয়ের কারণ নেই, আমি তো আছি, বাবা তো আছি, তোমার যা লাগে তুমি ওখানে সুস্থভাবে পৌঁছাও, তোমার ওখানে টিউশন ফি থেকে যা লাগে বাবাকে বলবা, বাবা পাঠিয়ে দিব।
তো যাক, সব মিলিয়ে লন্ডন হিথ্রো এয়ারপোর্টে ল্যান্ড করি। যথারীতি ইমিগ্রেশন ক্রস করে সকালে বের হচ্ছি 10টায়। সুমন ভাই আমাকে রিসিভ করে নিয়ে আসে। নিয়ে আসার পরেই তখন তো আগে ফার্স্ট পৌঁছি, আগে সিম কিনে বাবাকে ফোন দিই যে বাবা আমি চলে আসছি। তো বাবা ওই মুহূর্তে একটা কথা বলল যে ঢাকা সুন্দর না লন্ডন সুন্দর? তো যতটুকু ওই মুহূর্তে দেখেছি সব কিছু gorgeous, posh, dream city London. আধা ঘন্টা এক ঘন্টা যতটুকুই দেখেছি ওই মুহূর্তে, তখন বলে যে বাবা লন্ডন সুন্দর, অনেক অনেক সুন্দর। তখন উনি কি বলবো আমাকে আসলে সান্ত্বনা দেওয়ার জন্য খুশি হচ্ছে যে ঠিকমতো চলো, পড়াশোনা করো। তো সেই স্মৃতিটুকু ভাসছে যেদিন ফার্স্ট বিলেতে রওনা দিই, বিলেতে পৌঁছাই। বিলেত, London, dream city, United Kingdom. তো ওখানে গিয়ে আমি আমাদের লোকেশন, আমার সেই সুমন ভাই থাকতো ইস্টহাম নামক একটা স্টেশনে। সুমন ভাই, নাসির ভাই ওনারা একসাথে ছিল। তখন থেকে ওনারা আমাকে বেশ ভালোভাবে রিসিভ করে, গাইডলাইন দেয়, পরামর্শ দেয়। ভালোই লাগে। একদিন, দুই দিন, তিন দিন সবাই খুব ভালো কোঅপারেট করে। দিন শেষে রাতে আবার জমিয়ে আড্ডা হয়, সবাই সবার গল্প শুনে, কে কখন কিভাবে আসছে, কি কিভাবে কার ব্যাকগ্রাউন্ড সবাই। তো অনেক বড় একটা লাগেজ নিয়ে যাই, 40-50 কেজির বড় বিশাল, অনেক কাপড় চোপড় এটা সেটা, অনেকের ইয়ে ছিল, জিনিসপত্র ছিল। তো যাওয়ার পথে যখন বাসে উঠি আন্ডারগ্রাউন্ড থেকে, এবার বাসায় যাওয়ার সময় আবার বাসে উঠি, অনেক বড় লাগেজ, আমরা দুজনে, আমি আর সুমন ভাই দুজনে টেনে উঠাতে পারছি না এত ওয়েটে, 40 থেকে 45 কেজি, আবার হাতে ব্যাগ ছিল। যাই হোক, তখন ওই বাস ড্রাইভার, লন্ডনের বাস ড্রাইভার ছিল আমাদের বাংলাদেশি, সেখানকার সিটিজেন। তখন উনি বলল, কি ভাই কোত্থেকে, বাংলাদেশ থেকে আসছেন? স্বভাবতই মানে দেশি মানুষকে চিনতে পারে, বুঝতে পারে। আর অত বড় লাগেজ দেখে, অত বড় লাগেজের লোকজন বাংলাদেশ থেকে আসে, এটাও তাদের একটা কমন অ্যানালাইসিস ছিল। তো বেশ সবাই আসলে ভালোভাবে আমাকে বরণ করে। যে ভয় ভীতিটা ছিল কেমন হবে, নতুন জায়গা, নতুন দেশ, নতুন সব কিছু, পরে ভয়টা আস্তে আস্তে কেটে যায়। 2-3 দিন, 4 দিন, 1 সপ্তাহ, 2 সপ্তাহ পর বা 1 মাস পরে আসলে ওই ভয়টা আর থাকে না, আলহামদুলিল্লাহ। এ হচ্ছে লন্ডনে যাওয়ার ছোট করে স্মৃতি। লন্ডনে থাকি আমি প্রায় 5 বছর। 5 বছরে অনেক স্মৃতি, অনেক স্মৃতি। কথা বলবো সময়ে সময় স্মৃতিগুলো নিয়ে। আবার দেখা হচ্ছে। শুভরাত্রি, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।